সুরাই ইয়াসমিন আপনি লিখেছেন, আমার বয়স চব্বিশ, কিন্তু আমার অনেকগুলো চুল পেকে গিয়েছে, সেগুলো তুলে ফেলা বা কালার করা জায়েজ হবে কি? বোন সুরাইয়া, প্রথম কথা হলো যে চুলের যে কালার, এই কালারটা আপনি করতে পারেন কালো ছাড়া অন্য কোনো কালার। আজকাল চুল পেকে গেলে মেহেদির যে কালার হয়ে থাকে সেটা যেমন করা যেতে পারে, তেমনিভাবে অনেকের চুল সাদা না হলেও, চুল সাদা হলে মেহেদির কালার আপনি করতে পারেন। আর চুল সাদা হওয়া ছাড়াও অনেকে স্টাইলের অংশ হিসাবে মেহেদি কালার করে এবং দেখতে সুন্দর দেখায়, সিল্কি দেখায়। তো আপনি এইভাবে যদি কালার করেন সেটা আপনার জন্য জায়েজ আছে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গায়রু হাদা শাই ওয়াজানিবহু সাওয়া, তোমরা তোমাদের সাদা চুলকে পরিবর্তন করো অন্য কালার দ্বারা, তবে কালো বা ব্ল্যাক কালার অ্যাভয়েড করবে। এর পাশাপাশি সাদা চুল যেগুলো পেকে যাওয়া চুল, সেগুলো তুলে ফেলা আমাদের স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর। এ বিষয়ে আমাদের একটা বক্তব্য আছে এবং আজকের বিজ্ঞানও এ বিষয়ে আপনার একমত যে সাদা বা পাকা চুল এটা মানুষের তুলে ফেলাটা তার জন্য নানা দিক থেকে ক্ষতিকর হতে পারে। তো সেজন্য এই কাজটি করা যাবে না। আর কালো কালার করা যাবে না, কারণ তাতে এক ধরনের বয়স লুকানোর প্রচেষ্টা থাকে। এখন কেউ প্রশ্ন রাখতে পারেন, তাহলে একজন তরুণ, তিনি তো আর বয়স লুকানোর কিছু নেই, তিনি আসলেই তরুণ, তাহলে সেক্ষেত্রে তিনি ব্ল্যাক করতে পারবেন কিনা? তো এর ব্যাপারেও জমহুর উলামা ইকরামের বক্তব্য হলো করতে পারবে না। কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস আছে সেই হাদিসটা ব্যাপক, তিনি কোনো বয়সের জন্য ফিক্স করেননি। তার এই নিষেধাজ্ঞার পেছনে অন্য কোনো হেকমা বা রহস্য থাকতে পারে। সেজন্য যুবক হোক আর বৃদ্ধ হোক, সকল বয়সের মানুষ চুল পেকে গেলে সেটাকে ব্ল্যাক ছাড়া অন্য কোনো ন্যাচারাল কালার দ্বারা কালারফুল করবেন, যে কালারের মাধ্যমে চুলের উপর আলাদা কোনো স্তর বা লেয়ার পড়ে না, এরকম যে কোনো কালার তিনি করতে পারেন, কিন্তু ব্ল্যাক কালার দিয়ে পরিবর্তন করবেন না। যদি কোনো কোনো আলেম বলেন যে না, বয়স যারা তরুণ তারা তো আর লুকার কোনো কোনো অপশন নাই, বিধায় তারা ব্ল্যাক কালার করতে পারবে, কিন্তু এই মতটি সংখ্যাগরিষ্ঠ ওলামাদের মতের বিরোধী এবং পরিপন্থী মত। এরপর নবাব মাহমুদ আপনি লিখেছেন, নাপাক অবস্থায় কিছু পান করলে কোনো সমস্যা আছে কিনা? না, কোনো অসুবিধা নেই। নাপাক অবস্থাতে আপনার জন্য সুনির্দিষ্ট কিছু কাজ নিষেধ, যেমন আপনি সালাত পড়বেন না, কোরআন তেলাওয়াত করবেন না, ফরজ গোসল হলে আর কি, তারপরে আপনি তওয়াফ করবেন না, এই কাজগুলো নাপাক অবস্থায় করবেন না। কিন্তু নাপাক অবস্থায় আপনি যদি কিছু খান বা পান করেন সেটা হারাম হবে না, নাজায়েজ হবে না, গুনাহ হবে না। সময় আপনি লিখেছেন, আমি পরিপূর্ণ পর্দা করতে চাই, আমাকে কিছু নসিহত করুন। আপনি যদি পরিপূর্ণ পর্দা করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার মাহরাম মেনটেনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনার পরিবারের সদস্যদের মধ্যে ঘরোয়া যাদের সাথে আপনি সাক্ষাৎ করেন তাদের মধ্যে থেকে কারা আপনার মাহরাম তাদের সাথে দেখা দিবেন, যারা মাহরাম নন তাদের সাথে আপনি দেখা দিবেন না। এমনকি মাহরামদের সামনেও এমন পোশাক পরবেন যেটা শালীনতার গণ্ডির মধ্যে থাকে। বিশেষ করে আজকে ফেতনার এই সময়টাতে এই বিষয়টি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এর বাইরে বাইরে আপনি যখন যাবেন সেখানে এমন পোশাক পরবেন যে পোশাক অন্যের দৃষ্টিকে আকৃষ্ট না করে, যে পোশাক আপনার সৌন্দর্যকে ঢেকে ঢুকে রাখে, এবং পারফিউম ব্যবহার করবেন না, সেটা পর্দার খেলাফ হবে। এবং আপনি আপনার পর্দার পোশাকের ক্ষেত্রেও লক্ষ্য রাখবেন যে পোশাকটা যেন ঢিলে ঢালা হয়, পোশাকটা যেন আটোসাটো না হয়, পোশাকটা যেন খুব জাঁকজমকপূর্ণ হয়, খুব না হয়, খুব কালারফুল যেন না হয়, সেখানে কারুকার্য যেন এত বেশি না থাকে যে ওইটার ফলে আপনার প্রতি অন্যের দৃষ্টি অনেক বেশি আকৃষ্ট হয়, সেদিকগুলো খেয়াল রাখতে হবে। তাহলে ইনশাআল্লাহ বিদিনা পর্দার বিধান পালিত হবে। ঠিক একইভাবে কণ্ঠের পর্দাও আছে, অর্থাৎ পরপুরুষের সাথে কথা বলার সময় কণ্ঠকে কোমল করার জন্য বিশেষ কোনো প্রচেষ্টা থাকবে না।